আমি সফিপুরের সব মানুষকে ভালোবাসি শক্তিপুরের সম্মান আমার সম্মান এটা আমি সব সম্মান আমার বাড়ির সামনে নিয়ে মাইক হয়েছে এ তো আমার কোন রকম খালেদা যে সময় মারা গেছেন তিনি যথার্থ একজন জাতীয় নেতা এবং তার সমান সম্মান নিয়ে এই দেশে আর কেউ মারা যাবে বলে আমার ধারণায় আমি তার জানাতে গিয়েছিলাম কত লোক হয়েছিল কারো পক্ষেই ধারণা করে বলা সম্ভব আমি আমার জীবনে কোথাও কত লোক দেখি আপনাদের সম্মান জানিয়ে আজকে দিয়েছি যদি আপনাদের আপত্তি থাকে খাদ্য বাধা দেবেন কোনো আমি চাই সুস্থ সুন্দর নতুন হোক মানুষ ভোট দিতে পারে আপনারা ভোট দেন যদি আপনাদের জন্যে আমাদের কিছু করতে হয় আপনাদের পাশে থাকতে হয় যেতে হয় আমি সেটা জানি আর একটা কথা আমি বলে শেষ করছি আমি কখনো বুকের ভিতরে কথা লুকিয়ে রাখতে চাই আমি আজকে দশ বছর যাবত আমি খুব কষ্টে আছি সে কষ্টটা হলো আল্লাহ বলেছেন যে আমি মোনাফেক ক্ষমা করতে পারবো না আমি ছেলেবেলায় লেখাপড়া করি নাই এখন আমি রাস্তায় পরে থাকা কাগজ করে দেখি দেখবার চেষ্টা করি আল্লাহর বান্দা কাকে আমি শত্রু মনে করব আমি সবাইকে বন্ধু মনে করি সবাই জোয়া করি সেই মোনাফেক যে মনে মনে ভাবে এক ওকে বলে আরে এটাই বলে মোনাফেক আমি সেই মোনাফেক হতে চাই না সেই জন্য আপনাদের বলছি আমি পরশুদিনও বলেছি যে আমি বিএনপির বিরুদ্ধে আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করছি নাই আমি সালাউদ্দিন রাসেলকে সমর্থন করেছি একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে মারার জন্য অপমান করার জন্যে পিঠের চামড়া তোলার কথা বলার জন্য வாங்க <laughs> <laughs>